নমস্কার বন্ধুরা, the DHALI'S KITCHEN চ্যানেলে আপনাদের স্বাগতম। আবার চলে এসেছি আমি নতুন একটা recipe নিয়ে। তো দেখে নি বন্ধুরা কি কি উপকরণ দিয়ে recipe টা করব। এখানে আছে পাঁচশো গ্রাম ভেন্ডি। ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে এভাবে কুচি কুচি করে রেখে দিয়েছি। এখানে আছে দুটো ডিম, এটা পরে ভালো করে ফেটিয়ে নেব। এখানে আছে সাত আটটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে নিয়েছি, আর আছে লবণ, হলুদ। গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটু ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে দেব কুচনো পেঁয়াজগুলো। একটু নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ভেন্ডি। এটাও ভালো করে নাড়িয়ে দেবো পেঁয়াজের সঙ্গে। এদিকে এই যে ডিম দুটো রেখে দিয়েছি, এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার এর মধ্যে দেব কাঁচা লঙ্কা কুচি, লবণ আর হলুদ। ভালো করে নাড়িয়ে নেব। ভেন্ডিটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ফেটিয়ে রাখা ডিম দুটো, ভেন্ডিটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে এই যে ফেটিয়ে রাখা ডিম দুটো দিয়ে দেবো। এবার আস্তে আস্তে নাড়াবো। ডিমটা দেওয়ার পরে ঠিক এরকম ভাজা ভাজা হবে ডিম আর ভেন্ডি। খুব সুন্দর একটা ভেন্ডি ভাজাটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব।
ভেন্ডি দিয়ে ডিম দিয়ে ভাজাটা আমার তৈরি হয়ে গেছে। এটা পরিবেশনের জন্য একদম রেডি। গরম গরম ভাতের সাথে হেভি জমে যাবে এটা। তো ধন্যবাদ বন্ধুরা, আমার এই recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।